SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বৈদ্যবাটী শহরে প্রথম বইমেলার উদ্বোধন হল শনিবার বিকেলে। উদ্বোধন করলেন কবি জয় গোস্বামী। তিনি এদিন তার ভাষণে মার্কসের দর্শনের প্রশংসা করলেও মার্কসিজমের সমালোচনা করেন। বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে ক্ষমতায় আসার পর মার্কসের দর্শন বদলে গিয়ে প্রতিষ্ঠা পায় দলীয় ক্ষমতারিজম। ফলে মার্কসের দর্শন ভুল পথে পরিচালিত হতে শুরু করে, যা এ রাজ্যের ক্ষেত্রেও হয়েছে। বৈদ্যবাটী পৌরসভার উদ্যোগে বিএস পার্ক মাঠে শুরু হওয়া এই মেলা চলবে উনিশে জানুয়ারি পর্যন্ত। মেলা উদ্বোধনের আগে শেওড়াফুলি ফাঁড়ি থেকে বিএস পার্ক মাঠ পর্যন্ত একটি বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা হয় রনপা মহিলা ঢাকি আদিবাসী নৃত্য সহযোগে। এছাড়াও র্যালিতে ছিল নির্মল বাংলার বিভিন্ন মডেল। মেলার মধ্যেও বৈদ্যবাটী পৌরসভার পক্ষ থেকে নির্মল বাংলা স্টলও দেওয়া হয়। মোট তিরিশটির মতো বইয়ের স্টল রয়েছে। এছাড়াও রয়েছে বৈদ্যবাটী শহরে বিভিন্ন রেস্টুরেন্টগুলোর স্টলও। বইমেলার মঞ্চ থেকে এদিন বিভিন্ন কবিদের বই যেমন প্রকাশ করা হয়, তেমনই পৌরসভার স্মরণিকা ও নতুন বছরের বইমেলার ক্যালেন্ডারও প্রকাশ করা হয়। মেলায় জাগো বাংলা স্টলে উদ্বোধন করেন বিধায়ক অরিন্দম গুইন। এছাড়াও জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ কবি সুবীর মুখার্জির লেখা কবিতার বইয়ের স্টল থেকেও বিধায়ক অরিন্দম গুইন সুবীর বাবুর বই কেনেন। অনুষ্ঠান শুরু হয় পৌরসভার মহিলা কাউন্সিলরদের গাওয়া রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গানটি দিয়ে। প্রথমবার বইমেলা, তাই কোনো ভুল হয়ে থাকলে ভুল ধরিয়ে দেবার আবেদন জানান বইমেলায় প্রধান উদ্যোক্তা বিধায়ক অরিন্দম গুইন, পৌরপ্রধান পিন্টু মাহাতো ও উপপৌরপ্রধান শান্তনু দত্তরা। আমরা দেখে নেব বইমেলার সেই ছবি একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
পাবলিশার্স গিল্ডের তরফ থেকে ঘন্টা বাজিয়ে উদ্বোধন করা হয়। শুরু হলো আজকে বৈদ্যবাটি পুস্তক মেলা, বৈদ্যবাটি বই মেলা দু হাজার পঁচিশ। আমরা।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান।
রুশ বিপ্লবের পরে রাশিয়ার সাহিত্য এবং পৃথিবীর সাহিত্য প্রচুর বদলে যায়, প্রচুর বদলে যায়। মানে বদলানো হয় জোর করে, তারপরে যারা মুক্ত লেখা লিখতে চান তাদের বাধা দিয়ে তাতে কাউকে খুন করা হয়, কাউকে ওই কি বলে সাইবেরিয়ায় পাঠিয়ে দেওয়া হয়, কাউকে কারুর মৌলিক লেখা প্রকাশ বন্ধ করা হয়, কারুর বই নিষিদ্ধ করা হয়, নোবেল পুরস্কার নিতে দেওয়া হয় না দুজন মানুষকে। এবং সেইগুলো বাকি যে মানে কমিউনিজমের প্রতি মানে আমি মার্কসিজম আর কমিউনিজমকে এক কথা বলছি না, মার্কস যে বই লিখেছেন, যে দুটো বই লিখেছেন, দুটি নয় আমি বলছি প্রথমত দাস ক্যাপিটালের দুটো খণ্ড, এবং এছাড়া যে ওর আর বই আছে, সেই বই পড়ে মানুষ উৎসাহিত হয়ে ক্ষমতায় এলো। ক্ষমতায় আসার পর কিন্তু ক্ষমতা নিজে একটা ইজম। ক্ষমতায় এসে এলো মার্কসকে ধরে, মার্কসের মূর্তি প্রতিষ্ঠা হলো, ছবি রইল, সব রইল, কিন্তু ক্ষমতা তারপরে এসে যে ক্ষমতায় আছে তার মাথার উপরে বসলো। এটা একটা দেশে হয়নি, শুধু সোভিয়েত রাশিয়ায় হয়েছে তা নয়, অনেকগুলো দেশে হয়েছে। আমাদের দেশেই এই আমাদের এই পশ্চিমবাংলার রাজ্যই কিছুদিন আগে পর্যন্ত, মানে বারো বছর আগে পর্যন্ত, চোদ্দ বছর আগে পর্যন্ত তো সেই জিনিসটা ছিল, চৌত্রিশ বছর ধরে। কিন্তু সেটা আর মার্কসের লেখা বই দুটো কিন্তু আলাদা। তার জন্য শেষ জীবনে মার্কসকে এরকম একটা উক্তি করতে হয়েছিল, thank God I am not a Marxist. মানে মার্কস এটা বলতে বাধ্য হয়েছিলেন, তখনও কিন্তু উনি দেখে যাননি যে তার দর্শন অনুসরণ করে কোনো দেশের রাষ্ট্র ব্যবস্থা বদলাচ্ছে বা কোনো দেশের রাষ্ট্রপ্রধান তিনি তাকে আদর্শ করে সেই রাষ্ট্রের গঠন তৈরি করছেন, এটা কিন্তু দেখে যাননি মার্কস। কিন্তু মার্কস বুঝতে পেরেছিলেন, যেহেতু উনি খুব বড় দার্শনিক ছিলেন, সেহেতু বুঝতে পেরেছিলেন যে এইটার ভুল প্রয়োগ হতে পারে। তাই জন্য বলেছিলাম thank God I am not a Marxist.
এই শহরে খেলাধুলো, সাহিত্য চর্চা সবই হয়, কিন্তু এই শহরের যেটা অভাব ছিল সেটা হচ্ছে বইমেলা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের চাঁপদানি বিধানসভার জনপ্রিয় বিধায়ক
তো এই বইমেলা আশা রাখি যে এই শহরের মানুষ নয়, এই জেলার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসবে।
শ্রী অরিন্দম গুইন। এখানে উপস্থিত ছিলেন
কারণ এই বৈদ্যবাটি পৌরাঞ্চল এমন একটা অঞ্চল যেখানে পাশে সারা পুলিশ স্টেশন, এক পাশে বৈদ্যবাটি স্টেশন, কাজেই আর পাশেই হচ্ছে ওপার থেকে আসার সুবিধে, পরিবহন ব্যবস্থা সেভাবেই আছে।
হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ কবি সুবীর মুখোপাধ্যায়। এখানে উপস্থিত ছিলেন
কাজে আমার মনে হয় যে এই জায়গাটা একটা আইডিয়াল জায়গা, এই বৈদ্যবাটি মাঠ, বিএস পার্ক মাঠ, এই মাঠে এই বৈদ্যবাটি বইমেলা জমে উঠবে।
হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় থেকে শুরু করে আমাদের উপপৌরপ্রধান
পাঠক হারিয়ে যাচ্ছে, মানে বই থেকে হারিয়ে যাচ্ছে, সেই জায়গাটা কি এটা?
শান্তনু কুমার দত্ত, যিনি এই
দেখুন, বইমেলা এখন ইন্টারনেটের দুনিয়া, এখন মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মোবাইল জগতে ঢুকে গেছে, কিন্তু সেই জায়গা থেকে মানুষকে বইমুখো করতে হবে, বিশেষ করে নেক্সট জেনারেশনকে তাদের বইমুখো করতে হবে, এই উদ্দেশ্যে এই বইমেলা।
বৈদ্যবাটি বইমেলার যুগ্ম আহ্বায়ক, তপন আর এক যুগ্ম আহ্বায়ক তপন কুমার ঘোষ, সম্পাদক যুগ্ম। পৌরসভা আসার পর থেকে আমাদের শহরে শারদ সম্মান একটা বড় করে করি, যে দুর্গাপুজোর পর আমার শহরে প্রায় একশো নব্বইটা পুজো হয়, তাদেরকে সম্মানিত করার জন্য আমরা শারদ সম্মান করি। কিন্তু এবারে আমি আর বিধায়ক আমাদের মনে হয়েছে যে আমাদের শহর কৃষ্টি সংস্কৃতির শহর, যেখানে একটা বইমেলা যদি আমরা এক সপ্তাহ কি দশ দিন করি, যেখানে মানুষের একটা মানুষ বই ভালোবাসে, কিছু মানুষ আছে বই ভালোবাসে, তারা অনেক সময় অনেক জায়গায় আমাদের বলেছে যে একটা বইমেলা করা যেতে পারে না আমাদের শহরে। আমি আর বিধায়ক আলোচনা করি যে এবারে শারদ সম্মান আমরা ছোট করে দেবো, এবারে আমরা বইমেলাটা করব। তারই আজকে দু হাজার পঁচিশে আমরা বৈদ্যবাটি পৌরসভার প্রথম বর্ষ বইমেলা করছি, যেখানে প্রায় পঁচিশখানা স্টল এসছে আমাদের এখানে প্রথম বছরেই, এবং বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টের দোকান আছে, এখানে স্টল আছে।
স্টল আছে,
তার সাথে সাথে একটা ওপেন আর্ট গ্যালারি আছে, যেখানে বিভিন্ন আর্টিস্টরা, কলকাতার আর্টিস্টরা তারা এসে প্রতিদিন তাদের ছবি আঁকবে এবং ছবি বিক্রি করবে।
বাহ!
এবং প্রতিদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে আমরা দেখেছি প্রথমবারই প্রায় আমার শহরে দেড়শোখানা সাংস্কৃতিক মঞ্চ অনুষ্ঠান হবে।
প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মঞ্চস্থ হবে, হ্যাঁ।
যারা স্কুল আছে, যাদের গান, আবৃত্তি, নাচ বিভিন্ন যারা শেখায়, তারা দেড়শো জন অ্যাপ্লিকেশান করেছে এবং দেড়শো জনকেই আমরা সুযোগ দিয়েছি। যারা যে টাইম চেয়েছে আমরা চেষ্টা করব তাদের প্রতি প্রত্যেককে এই মঞ্চে সুযোগ দেওয়ার, যে তারা তাদের পারফর্ম করবে আমাদের এখানে।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, সৃজন খবর বাংলা।